নিউইয়র্কে সফররত সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য এবং জাতীয় প্রেস ক্লাবের প্রথম নারী সভাপতি ফরিদা ইয়াসমিনকে অভিনন্দন শুভেচ্ছা জানানো হয়েছে। বঙ্গবন্ধু ফাউন্ডেশন যুক্তরাষ্ট্র শাখার উদ্যোগে স্থানীয় একটি রেস্তোরাঁয় এর আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু ফাউন্ডেশন যুক্তরাষ্ট্র শাখার সাধারণ সম্পাদক আব্দুল কাদের মিয়া, সিনিয়র সাংবাদিক লাভলু আনসার, ইমাম কাজী কাইয়ুম সহ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। সভায় ফরিদা ইয়াসমিন দেশের উন্নয়নমূলক বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করেন।
Bangladesh এর জাতীয় প্রেস ক্লাবের মাননীয় সভাপতি এবং মাননীয় এমপি, আমাদের সকলের পরিচিত মাননীয় প্রধানমন্ত্রীর আস্থাভাজন ফরিদা ইয়াসমিন আপা, ওনার আগমন উপলক্ষে বঙ্গবন্ধু ফাউন্ডেশন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাচ্ছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর এবং বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধুর সোনার বাংলা বিনির্মাণে জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হিসাবে এবং মাননীয় এমপি হিসাবে আমি ওনার কাছে অনুরোধ করব যেন এই সরকারকে আমরা সকলে মিলে যেন সহযোগিতা করি বঙ্গবন্ধু সোনার বাংলা বিনির্মাণে।